হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেখেন, আজকে আপনাদের সামনে একটি কাজ শেয়ার করলাম। তো এই কাজটি আরেকটা মিস্ত্রি করেছিল। তো আমি আবার কাজটি নতুনভাবে সাইটটি ভিজিট করতে আসলাম। তো যে মিস্ত্রি কাজটি করেছে মালিক তারপর আর ওই মিস্ত্রিকে দিয়ে বলেছে কাজ করাবে না। তো আমি কাজটি দেখতে আসলাম। দেখেন কাজের মাপ কি অবস্থা। দেখেন ওই ছোট পাইপটা হলো পানির পাইপ, তো ওয়েস্ট পানির জন্য। তো এটা ওয়াল থেকে কতটুকু বাইরে, পাক্কা আপনার ছয় থেকে দশ ইঞ্চি বাইরে। তো এইটা তো ঠিক না। তো এই জন্য যেখানে এই কাজ করবেন, যারা আমরা যে মিস্ত্রি বাইরে আছি, যেখানে যে কাজ করবে, সব সময় এই জিনিসটা খেয়াল রাখবো যে ড্রয়িং ভালোভাবে বুঝে তারপর ড্রয়িং অনুযায়ী পাইপ ফিটিং করার। না হলে হয় কি যে ড্রয়িং যদি ভালোভাবে না বোঝা হয় বা কিছু ক্ষেত্রে দেখা যায় যে বাড়িওয়ালা পরে গিয়ে ড্রয়িং ভাবে কাজ করায় না, ড্রয়িং একটু আপনার যে প্রথমে ড্রয়িংটা যেভাবে দেওয়া ওইভাবে না করায়, বাড়িওয়ালার মন মতো করায়। এখানে আমি ফুল বিষয়টা ধরতে পারি নাই, যেহেতু ড্রয়িংয়ের কথা বলছিলাম। তো বলতেছে ড্রয়িং বলে এখন তাদের হাতে নাই। তো এখন কি এটা কি মিস্ত্রির দোষ দিব না বাড়িওয়ালার দোষ দিব, কার দোষ এটা আপনারাই জানান। তো যদি মিস্ত্রি ঠিকঠাক মতো কাজ করে যায় তাহলে এই অবস্থা তো হওয়ার কথা না। আর কাজ ঠিকঠাক মতো করলে তো ড্রয়িং দেখে যদি কাজ করে, বাড়িওয়ালা যদি ড্রয়িং না চেঞ্জ করে তাহলে তো এরকম হইলে তো এটা মিস্ত্রির দোষ, তাই না? তো এই জন্যই বলি যে সব সময় দেখেন কাজগুলো, এই যে হাই কমোডের পয়েন্টটা দেখেন পাক্কা বিশ ইঞ্চি। সাধারণভাবে যদি বড় কমোডও বসানো হয় তাহলে চোদ্দো ইঞ্চি রাখা দরকার হাই কমোডের ক্ষেত্রে। তো এইটা পাক্কা বিশ ইঞ্চি আছে। তো এই ভুলগুলা কখনোই কেউ করবেন না। বা আজকে আপনাদের সাথে শেয়ার করার কারণ এটাই যে আপনারা দেখে কিছু শিখুন বা আপনাদের কাছে কিছু শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট।